পুজোর আনন্দে হঠাৎ ছন্দ পতন প্রতিমা ভেঙ্গে পড়ায় চাঞ্চল্য তবে দুর্ভাগ্যজনিত বলছে মণ্ডপ কর্তৃপক্ষ ঠাকুরগাঁও সদরের পাটিয়াটেঙ্গি বাজার সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির পূজা মণ্ডপে পূজার মধ্যেই হঠাৎই ভেঙ্গে পড়ল প্রতিমা এই খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে প্রথমেই ঘটনাস্থলে ছুটে যান রুইয়া থানার ওসি ও অ্যাডিশনাল এসপি পরে একে একে উপস্থিত হন ঠাকুরগাঁও সদর উপজেলার ইউএনও জেলা পুলিশ সুপার এনএসআই পিবিআই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ প্রশাসনের বিভিন্ন সংস্থার কর্মকর্তারা ঘটনাস্থলে ভিড় জমা স্থানীয় সাংবাদিকেরাও তবে পুরো ঘটনার ভেতরে

এইভাবে ছিলাম মানে ভিতরে কেউ ছিল না মন্দির বিষয়টা খুব দুঃখজনক কি কারণে ভেঙে পড়লো বলে মনে এটা কারিগরের আচ্ছা অর্থাৎ মানে পিছনে তার টানা দেয়নি মানে ভারীটা একটু সামনে ছিল মানে ভারীটা একটু সামনের দিক সাবন নেওয়ার জন্যই ঘটনাটা হয়েছে মনে হয় আস্তে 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 মানে ভারিটা নিয়েছিল সামনের দিক মানে পিছনে হয়তো টানা টানা একটা যদি থাকতো তাহলে সমস্যাটা হইতো না

ধরে রাখি দাদা আসলে বিষয়টা হয়েছে আমাদের এখানে আসলে রোজ এখানে কারো নাই আমাদের যে প্রতিমা তৈরি করছে কারিগর যে ছিল উনার একটু গাফিলা আমার মনে হয় যে আসছিল আর কি আসলে এটা কারো এটা ওরা একটু গাফিলা কারণে এই ঘটনাটা করছে আসলে আমরা এটা সারি নেব এটার জন্য কোনো সমস্যা না মেজার কোনো সমস্যা না মেজার কোনো সমস্যা নেই এটা আমরা এক দেড় ঘন্টার ভিতরে আমরা মেক আপ করে আমার নাম রবীন্দ্রনাথ আমি এই ওয়ার্ডের ইউপি সদস্য অন্যদিকে যিনি প্রতিমা তৈরি করেছিলেন তিনি জানান প্রতিমার ভেতরে কাঠামোর একটি নির্দিষ্ট জায়গায় ভারসাম্য সমস্যা হয়েছিল সেটি সময় মতো ঠিক করা হয়নি বলেই হয়তো এই দুর্ঘটনা স্যার পিছনে টানা ছিল না হ্যাঁ এই জন্য আপনার পরিচয় কি দাদা কারিগর আপনি বানিয়েছিলেন হ্যাঁ নিজে কমিটির লোক নিজেই সব আমরা কিন্তু নাম বলে না রাজেন চন্দ্র আচ্ছা যাই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা মেজার কোনো সমস্যা হয়নি একচুয়ালি এটা কী কারণে পড়ে গেল বলে মনে করছেন মানে পিছনে দড়ি টানা ছিল না স্যার আচ্ছা হ্যাঁ পিছনে টানা ছিল না আর নিচে ছিল জলি পাঁচ ইঞ্চি মানে ওই জলিগুলো হালকা হয়ে গেছে কাঁচা পাঁচ ছিল তো হালকা হয়ে গেছে শুকায় গেছে মানে এই জন্য আর কি প্রশাসন সতর্ক অবস্থানে থাকলেও পরিস্থিতি এখন শান্ত রয়েছে পূজা মণ্ডপে অতিরিক্ত নজরদারি বাড়ানো হয়েছে যাতে কেউ গুজব ছড়িয়ে উত্তেজনা সৃষ্টি না করতে পারে নিসিদ্ধনীর হচ্ছে এখানে আনসারের পুলিশ আমরা দিতে পারি না সব এখানে একজন পুলিশ দিয়েছি আমরা আমাদের টহল টিম আছে প্রতিনিয়ত টহল টিম ঘুরছে আমাদের সিনিয়র অফিসাররা বিশেষ করে ও সি সাহেব ঘুরছে বিড অফিসার ঘুরছে সার্কেল এডিশন আছে আমিও যতটুকু পারি ঘুরে ঘুরে দেখছি আর জেলা প্রশাসন থেকে তারা দায়িত্ব পালন করছে এখানে টিম করে দিয়েছেন বিভিন্ন অফিসারদের সমন্বয়ে এখানে সেনাবাহিনীর টহল টিম তারা আসছে এবং এখানে যারা এই গোয়েন্দা কার্যক্রম করেছিল। তারাও তথ্য সংগ্রহ করছে ওই যে অলরেডি আমাদের এনএসআর ডিডি মহোদয় চলে আসছে এখানে নিরাপত্তা যেটা সত্যিকার অর্থে একেবারে জালের মতো বিস্তার করা আছে এবং প্রতিনিয়ত এটা অবজারভেশন মানে ইসের ভিতরে আছে সার্ভিলেন্সের ভিতরে আছে মনিটরিং এর ভিতরে আছে হয়ে যায় তো হয়ে যাবে 那红熊猫在哪？亚龙湾那边。